এক ছিল ঘন জঙ্গল। সেই জঙ্গলে এক ভয়ঙ্কর চিতাবাঘ বাস করত। জঙ্গলের সব প্রাণীরা তাকে খুব ভয় পেত। চিতাবাঘ ছিল অত্যন্ত চতুর আর দ্রুতগামী। তার তীক্ষ্ণ চোখ সবসময় শিকার খুঁজত। একদিন দুপুরে এক হরিণ জঙ্গলের ফাঁকা জায়গায় ঘাস খাচ্ছিল। চারপাশ একেবারেই নিরিবিলি, তাই হরিণ বুঝতেই পারছিল না বিপদ কাছে আসছে। চিতাবাঘ দূরে এক ঝোপের আড়ালে লুকিয়ে হরিণকে লক্ষ্য করছিল। ধীরে ধীরে সে হরিণের দিকে এগোতে লাগল। হরিণ যদিও সাধারণ প্রাণী, কিন্তু তার কান ছিল খুবই সতর্ক। হঠাৎ পাতার মর্মর শব্দ শুনে সে সতর্ক হল। কান খাড়া করে চারদিকে তাকাল। তখনও চিতাবাঘ ঝোপে লুকিয়ে আছে। হরিণ আবার ঘাস খেতে শুরু করল। ঠিক তখনই চিতাবাঘ ঝাঁপ দিল। ভয়ঙ্কর আওয়াজে দৌড়ে এল সে। হরিণ মুহূর্তেই বিপদ বুঝল। সে প্রাণপণ দৌড়াতে লাগল। জঙ্গলের ভেতর দিয়ে শুরু হল এক ভয়ঙ্কর ধাওয়া। চিতাবাঘ তাড়া করছে আর হরিণ জীবন বাঁচানোর জন্য ছুটছে। চিতাবাঘ অনেক কাছাকাছি চলে এলো। হরিণের মনে হল এবার হয়তো বাঁচবে না। হঠাৎ সামনে একটি বড় নদী চোখে পড়ল। হরিণ এক মুহূর্ত দেরি না করে জোরে লাফ দিয়ে নদীর ওপারে চলে গেল। কিন্তু চিতাবাঘ লাফ দিলেও মাঝপথেই থেমে গেল, কারণ নদীটা ছিল অনেক গভীর আর চওড়া। ক্লান্ত আর রাগান্বিত হয়ে সে ফিরে গেল। হরিণ নদীর ওপার থেকে স্বস্তির শ্বাস ফেলল। সে বুঝল, সতর্ক আর বুদ্ধি দিয়েই জীবন বাঁচানো যায়। শক্তিশালী হলেও সবসময় জয়লাভ করা যায় না। শিক্ষা, শুধু শক্তি নয়, বুদ্ধি আর সতর্ক থাকলে বড় বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়।